শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকাল থেকেই আপনার গুড়ি গুড়ি বৃষ্টি আর কি। তো এই বৃষ্টির মধ্যেই ভাই যে একটা <laughs> আমি পিস লাগাই আলছিলাম আর কি। তো ভাই যে আপনার একটা ই এই বাইর পাচ্ছেন, আমরা বাইর কই আর কি, মাছ আটকানির লেগে যে একটা চার কন্যা বাইর, এই বাইর পাচ্ছেন আর কি। তো এক এক অঞ্চলে এক এক রকম কইতারে, তো আমরা এন বাইর কই আর কি। তখন এই বাইরের মধ্যে কি পরিমাণ মাছ লাগছে কিনা এটা তুলবার লাগিয়া ভাই আইছে আর কি। এই যে বৃষ্টির মধ্যে ভাই আয় পড়ছে, লাগছে। হ্যাঁ, এই দুই সাইডে কর করিয়া মিলাই জিলাই আছে আর কি। এই যে মাছটি তো তরতাজা আছে, কর করিয়া আছে, লাডি আছে একটা, মিলাই জিলাই আর কি। আসলে পুরান জিনিস তো মনে করবেন এটা পাইতা তুই চিনতে গেছে, আচ্ছা দুই চারটা মাছ হইলেও পাইতাছে। আজকে যদি না পারতো তাহলে তো আর দুলে মাছ খাওয়ান যাইলে না। এটা যদি সাইডটা বান্ধনের দরকার আছে। হ্যাঁ, এর সাথ ভাই দেখি বাইন্দা লয়, যেটি যেটি নরম জায়গা আছে এটি বাইন্দা লয় দিই, এটা যেমন মনে হচ্ছে জিনিসটা মজবুত হয়ে গেল আর কি। হ্যাঁ, আবার হয়তো তুই দে যাই লাগে। এই যে দেখেন আমরা এনে কত সুন্দর শাপলা ফুটছে। আমরা বাংলাদেশের আপনার জাতীয় ফুলের নাম হয়েছে আপনার এই যে শাপলা। এই শাপলা বিলবিলান্তির মধ্যে হয় আর কি। সাধারণত আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছে বেশিরভাগই আপনার এগুলা হয়তো সৌন্দর্য লাগে মাঝে মাঝে তুলে, আর খাওয়ার লাগে মনে করেন যে শ্রাবণী পূজার আগে এই শাপলা ফুল আর তুলে না আর কি। আমরা একটা শ্রাবণ মাসও পূজা হয় আর কি, শ্রাবণী পূজা। এই শ্রাবণী পূজার আগ পর্যন্ত কেউ মানে খাওয়ানোর লাগে আপনার এই ফুল আর তুলে না আর কি। এমনি সৌন্দর্যের লাগে হয়তো মালা টালা পোলা ফানতে সিরে টিরে লয়ে যায়, কিন্তু এছাড়া যদি খাওয়ার লাগে বলেন তাহলে আপনার শ্রাবণ মাসের আগে কেউ তুলে না আর কি সহজে। জায়গাটা মেলা পিছলা তো, আস্তে আস্তে যাওয়ান লাগে। তো ভাই মাছ লয়ে যাইতেছে গা। আসলে মাছ মারার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ আছে, এটা কম হোক বেশি হোক মনে করেন এটার মধ্যে একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায় যে নিজে মাইরে লইলাম। আর কিনে আনলে অতটা ইন্টারেস্ট পাওয়া যায় না আর কি। হ্যাঁ দেখছো মাছটি?
বয়স হয়ে গেছে, মাছ ধরলে তো
হয় বেই ফেলাই দিলি। কালকে আপনার আমরা সাল থেকে আর কি একটা বস্তা আনাম, আপনার দুই তিন বস্তা হইব আর কি। তো ইয় ফাতালাতা আছে না, ফাতালাতা আপনার বাইর করে আইছে আর কি। এই যে দন্নার থেকে এই সাইডে ফাইডে থেকে পয় পরিষ্কার করিয়া। এই সীমা এদিক দিয়ে বেল গাছের কাটা
অতবার অতবার
বাড়ি আছে যে, না তুমি সাবধানে।
আর আমাদের কথা বন্ধ
হ্যাঁ সীমা টলার যাইতেছে আপনি,
করার সময়
এটা তো বালুর টলার, বালুর টলার যাইতেছে। সব বাঁশ কাটিয়া করে পরিষ্কার করে আলছে জায়গা। দেখে যায় সীমা কাটা কুটা আছে। আসলে বৃষ্টি বাদলের দিন তো, এই দিনে আপনার বাড়িঘর আপনার যতই পরিষ্কার করে রাখুন কিন্তু আপনার কাম হয় না। হ্যাঁ
জায়গাটা আরো জঙ্গলে
হ্যাঁ এই কোন হিসাব করে না, এটার লেগে আরো সমস্যা। জায়গাটা কেমন জঙ্গলের মতো দেখা যায়, সাপ টাপ কত কিছুরই তো ভয় আছে।
জায়গা ক্ষতি না।
আসলে আমরা এই জায়গাটা কয়েকদিন আগে আমি সাফ করছিলাম, এটা তো স্নানের আগে সাফ করুন লাগে, তো সীমা ওখানে স্নান করবো আর কি। তো স্নান করণের আগে আপনার একটু সুন্দর করে হালকা পাতলা যতটুকু পারে একটু যদি জঙ্গলটি আপনার সাফ সুবিধা করে রাখতে পারে, তাহলে যেমন আপনার আমরা যেহেতু করে ঘরের লোকই আপনার এই জায়গাটা, এই জায়গাটা আমরা একটু মানে ভয়ের ব্যাপার আর কি, কারণ যেহেতু বর্ষাকাল চলতেছে, সাপ টাপ কত কিছু বায়া উঠতেও পারে। জঙ্গলটা যদি একটু পরিষ্কার থাকে তাহলে যেমন আমরা লাগে একটু সুবিধা হয় আর কি।
তুমি যে জায়গাটা খারাইছো না সীমা, এই জায়গাটা একটা সময় আমরা ভিডা আছিন, এই জায়গাটার মধ্যে আমরা থাকতাম, বুঝছো?
হুম। এই জায়গাটা তো আগে পরিষ্কার আছে।
হ্যাঁ, এই জায়গাটার মধ্যে আমরা থাকতাম, আমরা আশ্রয় দিছিন। পরে আমরা সামনের জায়গাটা আর এক মালিকের কাছ থেকে কিনে রাখছিন, বাবা তোমার পনেরো হাজার টাকা দে।
হুম।
এই বিড়াটার মধ্যে আগে আমরা থাকতাম। আজ থেকে ধরেন আরো প্রায় মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আগের কথা কইতাছি। তো এই বিড়াটার মধ্যে আমার মনে করেন যে আমরা যে শুরু থেকে বাইরে ওঠাটা, এর বাড়ি থের বাড়ি এইভাবেই রয়েছি আর কি। মনে করুন থাকিয়ে দেখা গেছে যে পরে আর যখন কুল পাওয়া যাইতেছে না, এ একজনের বাইরে করে দেখা গেছে যে ফুলাফান বাড়তাছে, ঘর দুয়ার বাড়তাছে, যার একটু খালি জায়গা আছেন হ্যাঁ মনে করেন যে আপনার আস্তে আস্তে ঘর ফিল আপ করে আলতাছে। তখন আপনার একটা সময় আমরা আমার বাপে চিন্তা করছেন যে বাড়ি ঘর সাইডে হয়তো ময়মনসিংহ যাইব আর কি, আর নাহলে নেত্রকোনা শহর ওইটার আর কি, যে বাড়া এছাড়া তো আর আপনার কোনো অপশন নাই, কারণ যেহেতু নিজের জায়গা নাই। পরে আপনার মুসলিম সম্প্রদায়ের একজন, ওনার নাম হয়েছে কিরণ ভাই, ওনার ঋণ আমরা কোনোদিন বলতে পারতাম না। উনি কইতাছে কই যে আমার জঙ্গলার মধ্যে আয়, এই জায়গাটা যদি সাপ সুবিধা করে লই তারস, তোরা এন যতদিন ইচ্ছা ততদিন থাক। এই পরে আমার বাপে এটা বিশাল একটা জঙ্গল আছে, এই জঙ্গলটারে কাটতে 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 আস্তে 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 আমরা এন মনে করেন যে একটা তাহার উপযুক্ত জায়গা করছি আর কি। আমার বাপে বিরাট কষ্ট করছে জীবনে, কষ্ট করিয়া মনে করেন যে যে জায়গাটার মধ্যে তাও বাড়ি ঘর করা হয়েছে আমরা, এই জায়গাটার মধ্যে আবার আপনার রাস্তাঘাট নাই আর কি, অন্যের বাড়ি ঘরের উপরে যাওয়া আসা করুন লাগে। এতে করে দেখা গেছে যে আপনার সাথে আমার সুসম্পর্ক আছে, ভালা সম্পর্ক আছে, মনে করেন যে সমস্যা নাই। খারাপ সম্পর্ক হইলে নিজের কাছেও খারাপ লাগে যে আপনি যাতায়াত করব। সীমা, এটা কি এই কচুটি কি তা মেলা বড় বড়, এটি নামটা জানি কি তা আমার মনে হইতাছে না। মাইন কচু, হ হ হ মাইন কচু। এটা জালনা বরাবর হয়ে যাইতেছে কচু হয় একটা। শিবা, ওই যে তো আমরা জানলার মধ্যে একটা গাছ গিয়া কি হয়েছে, এটা একটু টান দিলে ছিঁড়ে যাবো গা। হ্যাঁ বাস, তুমি যতটুক পারো করো, পরে বাকিটা আমি দুপুরে বেলা আবার করবো আমনে।
হ্যাঁ, যতটুকু সম্ভব তুমি করো, বাকিটা পরে আমরা করবো। মোটামুটি একেবারে পরিষ্কার হয়ে গেল আর কি। যাই হোক, আগে যেরকম আছেন এর থেকে একটু অন্যরকম হয়ে গেছে। যদিও মনে করেন যে এই জায়গা তো আমরা না, আমরা সিম যতটুকু অতটুকু জায়গার মধ্যে কোনো জংলা টংলা নাই। তবে যেহেতু আমার ঘরের সাথে এন যেহেতু আমরা বসবাস করি, সাইডে মাইডে যদি আমরা পয় পরিষ্কার করে রাখি, আমার পোলাপান আছে, সাপটাপের ভয় আছে, তো এই কারণে আমরা নিজ দায়িত্বে অন্যের জায়গা মনে করুন যে আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করি আর কি। কারণ আমরা যেহেতু এদিক দিয়ে চলাফেরা করি, আমার জাল না এদিকে, এই কারণে আর কি। সীমা বৃষ্টি আইতাছে, এলা এডি এনো আমনে আমনেই তোমার পচে যাবো গা, এডি আর টাইম নেই নেওয়া লাগতো না সীমা। তো সকালবেলায় আপনার গরু ছাড়ছে আর কি, আস্তে আস্তে এই যে গরু দুই চার পাঁচটা করিয়া করে আস্তে আস্তে বাবা গরু ছাড়িয়ে দিতেছে আর কি। আর বৃষ্টি ও তো মানে ঘুরি ঘুরি বৃষ্টি আইতেছে আর কি, খুব একটা জোরে যে তাও না, ঘুরি ঘুরি বৃষ্টি আইতেছে। তবে এখন আপনার বৃষ্টিটা আমরা এদিকে একান্ত দরকার। দিনটাও কালা হয়ে রয়েছে, কিন্তু কোনো প্রকার বৃষ্টি এক দুই দিনের ভিতরে আইছে না আর কি। এই যে দেখুন, এই যে জ্বালার লাগে ক্ষেত বাউ করে রাখতেছে, জ্বালা ফালাইবো আর কি। অনেকেই আবার ফালাইছে, ওই যে নীল রঙের যে বেড়া দেখতেছেন এদিকে জ্বালা ফালাই দিছে আর কি, জল টাইন নিয়ে নিয়ে মেশিন দিয়া পরে জ্বালা ফালাই দিছে আর কি। তবে দেশি গরুর মধ্যে আপনার বেনিফিট বেশি আর কি। আগে তো মনে করেন যে আগে আমরা মনে করেন যে ছোটবেলা দেখতাম আপনার গরু দিয়া শুধু হাল চাষ করতো আর কি। হাল চাষ আর তত বেশি যত্ন নাই, ঘাস অটাল পরে রয়েছে, ঘাস মনে করেন যে খাইতেছে আর কি। আর ওখানে গরুরে অনেক পরিমাণে যত্ন করে, বাঘের থেকে কঞ্চে আনতে যাইতেছে আর কি। আর আমরা ওখানে এই মানে আমরা যারা গ্রাম অঞ্চলে তাহি তারা মনে করেন যে একটা দুইটা গরু থাকলে ধরুন হঠাৎ করে একটা বিপদ আপদ আইলো, এই গরুটা বেচে কিন্তু একটা বিপদের মধ্যে পাশে দাঁড়ানো যায়। তাই যার কারণে প্রত্যেকটা গ্রাম অঞ্চলেই আপনার প্রত্যেকটা গরুই আগে কিন্তু একমাত্র গৃহস্থ বাড়ির মধ্যে আপনার গরু টরু ফালতো আর কি। মনে আপনার এই চিন্তা নাই, প্রত্যেক ঘরের মধ্যেই একটা দুইটা করে গরু ফালতাছে, তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে। গরুর এখন এত পরিমাণে আদর করে, আমি নিজে যদি কষ্ট করি তো গরুরে কষ্ট করবার লাগে দেই না, এরকম আর কি অবস্থাটা। তো আর সবাই ওখানে মনে করেন যে দেশি গরু হোক বিদেশি গরু হোক, গরুর প্রতি সবাই ওখানে ঝুঁকছে। দেশের বাইরেও অনেক সময় যারা তাহে তারাও প্ল্যান করে আয়ে যে আমি যখন বাড়িতে যাই আমি একটা পাঁচটা গরুর অথবা দশটা গরুর একটা খামার দিই আমার কি, এরকম প্ল্যান প্রোগ্রাম করিয়া তারা হেন থেকে থয় আর কি। অনেকেই সাকসেস হয়, আবার অনেকেই লস খায়, এই হলো অবস্থা আর কি।
এইটা বেটি এক কাপড় দিয়ে কি সারা জীবন যাইব? এটা তো দাগ দাগ বাড়িয়ালে কাম কাজ করলে তো এটা দাগ হইবই, তা চিন্তা হলে লাভ আছে। আমার মা হগলে ঘুম থেকে উঠছে না, ইয়ে কইতেছি চান টান করে আইছে, আজকে তো আটটাল্লা না, হ্যাঁ
না মেয়েরা এসছে।
বৃষ্টি আই উঠছে, বৃষ্টি লেগে আর আটটাল্ল না আর কি, অনেক চান টান করে আইছে, কাপড় চোপড় মা লাইরে দিতেছে আর কি। আসলে কালকে আমার একজনে কমেন্ট করছিলেন যে সীমা আর হলো মার কথা বোঝা যায় না আর কি। তো আসলে এনে বিষয়টা হচ্ছে কি জানেন, আমি যখন ক্যামেরাটা ধরি তখন মনে করেন যে খুব কাছ থেকে ধরি না, তো একটু দূর থেকে ধরলে ফুল মনে করেন যে আশপাশের সিনারিটা শুদ্ধা আয় আর কি। তো এই কারণে মনে করেন যে আমি একটু দূর থেকে ধরি আর কি। আবার অনেকের কিন্তু অভ্যাস আছে আস্তে আস্তে কথা কনের, আবার অনেকের কথা আবার জোরে জোরে কয়। তা আমার মা কিন্তু আপনার খুব আস্তে আস্তে কথা কয় আর কি, সীমাও খুব আস্তে আস্তে কথা কয়। তা আমি এখন থেকে চেষ্টা করতেছি, এই যে আপনার মাইক্রোফোন আছে আর কি, ওই উলানজির, এটা আপনার মোটামুটি তিন চার হাজার টাকা না পাঁচ হাজার টাকা দামি। এটা আসলে আমরা নেত্রকোনা পাওয়া যায় না আর কি, এক যাইলে আপনার হই ময়মনসিংহ বালাটা পাওয়া যায় না, এক যাইলে ঢাকা। মানে আমরার মতো মানুষ তোর মনে হয় যে সকল বালা ডাহা যায় না, সবসময় তো আর ডাহা যায় না, আমরা হঠাৎ দেখা গেছে বছর দুই বছরে একবার। তো আমি চেষ্টা করতেছি আপনার একটা মাইক্রোফোন যদি সংগ্রহ করতারি, তাহলে যেমন মাইক্রোফোনটা দিলে কথাটা যেমন স্পষ্ট হইব আর কি, আমি চেষ্টা করতেছি। আর অনেক সময় গ্রামের মানুষ মনে করেন আমরা নিত্য ভিডিও হয়ে গেছে একটা, আর গ্রামের মানুষ তো মনে করেন অতটা প্রফেশনাল না যে এটা মনে করেন যে সুন্দরভাবে করণই লাগবো। আর মারও বয়স হয়ে গেছে গা, সীমাও সারাদিন ব্যস্ততার ভিতরে তাহে ঠেলা ধাক্কায় মনে করেন যে জীবন চলতেছে আর কি। তারপরেও যতটুকু পারি আমিও তো ব্যস্ততার ভিতরে তাই, কারণ সেই যে সকাল ছয়টা বাজে উঠিয়া দৌড়ের উপরে তাই, কারণ আমারও তো আর একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবসময় চিন্তা থাকে দোকানটা গিয়ে খোলন লাগবো, কাস্টমার ঘুরে যাইব, সব ধরনের চিন্তা। যাই হোক, তারপরেও মাঝে সাঝে যদি আমরা কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকদিন ধরে আমাদের ভিডিও আপনারা দেখতেছেন নিয়মিত, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ পরিবারের সন্তান হিসাবে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারে। গোবিন্দর কৃপায় আজকে আমরা মেলা ফুল ফুটছে না মা?
হুম ও
হ্যাঁ, ওই ইন্দা যাও, ইন্দা হই হই এদিক দিয়ে আছে।
এন জোড়াটা তিনটা, ঠিক আছে, ডি থাকবো না, হেরা নিব না, হেরা নিব না, তিনটা একবারে। হ্যাঁ একটু সামনে, হ্যাঁ কইছে একবারে খাইলে করে তুলন নাই, গাছও ফুল লাগে তো।
আনাজ নষ্ট হয়েছে,
কুন্ডি?
কইছে নষ্ট হয়েছে, মানে এদিক দিয়ে করে আনছি।
হ্যাঁ হ্যাঁ এটি সবজি দিয়ে লাও, এটা দিয়ে একটা নিরামিষ হয়ে গেলে ভালো হইব।
চার পাঁচটা খালি পটল তৈরি কালকে।
আমার দুই মা ইন্দা আপনার ই করে আলতাছে আর কি, ঝাড়ু বান দিতেছে। কালকে দুইটা ঝাড়ু আনছে একশো টাকা দিয়ে কিনে ঠাকুর বাড়ির থেকে আর কি। কারণ ওই যে আমরা নজর ঠাকুর বাড়ি, এই বাড়ির মধ্যে আপনার নারকেলের গাছ বেশি আর কি। এই নারকেল গাছের তালের ইয়া ডাক যে পরে, এই ডাক থেকে পরে আপনার এডি শৈলাডি আলাদা করে আর কি। এই জায়গার মধ্যে বর্ষাকালে তো তোমার ফিফড়ার জায়গা এনো আস্তা নাই, এনো কইলে লাভ নাই। এটা যে বড়া দিছিন যে বড়টা এনো ফালাইছে, ফালাইলেই তো ফিফড়ার আস্তানা হয়ে গেছে। কালুরে দিছিন বোধ হয়। আবার দিনটা আপনার কালা কিসকিসা করে যাচ্ছে, আর একবার বোধহয় বৃষ্টি অনেক সম্ভাবনা আছে আর কি। দিনটা দেখবেন হই যে কালা ও কিসকিসা হয়ে রয়েছে। এবার তো দেখা যায় কম যাইতাছে সীমা, একটা না যে হইতাছে, আগে তো দুইরা ওয়ালারটা প্রায় সময় হইতো।
দুপুরে রাঁধছি না, প্রায় সময় বিকালে রাঁধছি বাইরে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো খালি তিন বেলায় রান্ধা হয়।
হ্যাঁ এটা তো ওই বেশি। বে দৌড়াদৌড়ি হইয়া যাও গা, যাও গা, ভিজে যাবে গা। বে দৌড়াদৌড়ি হইয়া ঘরে ঢুকতেছে, হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে আর কি। হঠাৎ করে বেহি ধরিয়া যাইতাছে ঘর। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি তো এটা থামিয়ে থামিয়ে বৃষ্টি আইতাছে আর কি। এই দৌড়াইতাছে, এই আবার দেখবেন যে আবার থামিয়ে গেছে গা, এই যাইতেছে আর কি। দিনটা তাও কিন্তু কালা কিসকিস হয়ে রয়েছে। নামলে ভালো রে, নামে রোগ খাবো লই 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 খাবো লই।
না খাওয়া রাঁধছি।
সীমার চিন্তা হইলো ফাঁকি, ফাঁকিরে খুব ভালোবাসে সীমা, আগে ফাঁকিরে নিয়ে টেমে এত দিতেছে।
এই দেখেন বৃষ্টি আবার কমে যাইতেছে, আস্তে আস্তে কমে যেতে হবে বৃষ্টি। অর্ধেকটি কাটতে দুই ইঞ্চি মা, আর অর্ধেকটি অনে মা এন কাটতেছে। বৃষ্টি লেগে তো এখনো কাটতারলো না। একাদশীর দিন তো একটা ছোট্ট মোট্ট কাডল আনা হয়েছিল আর কি, তো এই কাডল মানে কি হইতেছে। এ কুস্ত দাদা ছোট হইলেও কি হয়েছে, কুস্ত বড় বড়।
শুরুর তুলনায় ভালো আছে। আমি তো ভাবছিলাম এটা তরকারি লেখা, আমাদের ভগবানের কাছে যে লাগবে এটা ভগবানই জানে।
হ্যাঁ
ভালো লেগে রান্না ভালো।
দাদা ভাই দিদি ভাই সকালবেলা কাডল আম আর মুড়ি একসাথে খাইতেছে। হোরবাড়ির আম হোরবাড়ির কাডল দুটা একখান হইতেছে।
আমটি কাঁচা আছে, ফাঁকছে ফাঁক না গুলগুলো হয়েছে।
হুম
কাঁচা তো কাডল আছেন আনছে, কিন্তু দুটা কাঁচাই অনেক ঘর থেকে ফাঁকছে।
হুম আমটি কাঁচা মিঠা আম তো খুব ভালো লাগে।
হুম,
আম কিন্তু অত কড়া মিষ্টিও মজা লাগে না,
অত কড়া মিষ্টি ভালো লাগে না।
যে কোনো জিনিস তোমার অত বেশি কড়া মিষ্টি ভালো লাগে না। আজকে আমার সকালবেলার নাস্তাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাইবেন আপনারা। আমি তো আসলে দোকানে যাই গা, প্রায় আটটার উঠে বাজছে, দোকানটা তো গিয়ে খুলন লাগবো। তো গ্রামের বাজার তো বুঝিনি, সকালবেলাই মানুষ আয় পরে, পরে আবার দুপুরে বেলা একটু অবসর তাহি আর কি। তাই আমি আবার সাড়ে এগারোটা বারোটার সময় লাগাই আর কি, লাগাই আবার বাড়িতে আইয়া ভিডিওর কাজ শুরু করি আর কি। এইভাবেই যাইতেছে আমার জীবনটা আর কি। কইতে যে সময় জায়গা দাদা ভাই দিদি ভাই আমি টেরও পাইনি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।